পারিবারিক অশান্তির জেরে স্ত্রীকে কীটনাশক খাইয়ে ঘরে তালা বন্ধ করে চম্পট দিল স্বামী। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া পশ্চিমপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঁকড়া পশ্চিমপাড়ার বাসিন্দা পেশায় টোটো চালক শেখ বাবুলাল তার স্ত্রী রানীকে সন্দেহ করত, আর এই নিয়েই তাদের নিজেদের মধ্যে পারিবারিক অশান্তি লেগেই থাকত। আর বৃহস্পতিবার তা চরমে ওঠে। ঘরের ভিতরই রানীকে কীটনাশক খাইয়ে খুন করে বাবুলাল, এমনটাই অভিযোগ স্থানীয়দের। এরপর বাইরে থেকে তালা বন্ধ করে পালিয়ে যায় ওই টোটো চালক। সারাদিন ওই ঘরে তালা বন্ধ দেখে সন্দেহ হয় স্থানীয়দের। তালা ভেঙে রানীর মৃতদেহ দেখতে পায় তারা। এরপর খবর দেওয়া হয় বাঁকড়া পুলিশ ফাঁড়িতে। পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
এটা দুটো বিয়ে ছিল আর ছেলের তিনটে বিয়ে আছে, ঠিক আছে। আর মেয়ে বউটা এসেছে আমাদেরকে বলতো, আমাদেরকে ভাইয়ের মতন সম্মান করতো বলতো। আমরা দুবার তিনবার ওর স্বামীকে বুঝেছি, পা ফা ধরেছে। আর যে বাড়িওয়ালাটা ও একটু বলে বলে রেখেছে। ওর পরে আজ কালকে কি করলো না করলো, আজকে তালাটা ভাঙলো, আজকে আমরা দেখতে পাচ্ছি এই কানটা হয়েছে।
বলছি মহিলা
থাকতো না, কারোর সাথে কথা করতো না, কথা করতে দিত না, এটা বলতে পারবো না।
এগুলো কোন জায়গার বাসিন্দা এরা ছিল?
এরা এখানে এসে
এরা ঝগড়াঝাটি কি রোজেরই হতো?
বলুন, একসারা একসারা
100 কতদিন আগে এখানে এসেছে? কত বছর আগে?
সময়।
এ না না, 6 মাস হবে না।
আর এরকম ঝগড়াঝাটি কি রোজেরই হতো?
না,
মারধর মারপিট করতো?
হ্যাঁ, ওর স্বামী সন্দেহ করতো, একটু বাইরে যেত ছেলেকে নিয়ে, স্বামীটা সন্দেহ করতো কেন যাবে আমাদের সাথে ভাইয়ের মতন কথা করবে তো।
স্বামীটা কি নাম? কি নাম?
হ্যাঁ, সন্দেহ করতে যে কি ব্যাপার ওই ছেলের সাথে সন্দেহ করতিস, কি ব্যাপার ওই ছেলের সাথে কথা করতিস, এটা নিয়ে গন্ডগোল হয়ে গেছে।
আচ্ছা,
আর তো স্বামী মারবে, কেউ তো আর থাকে না, ওর বউ আর স্বামী আর একটা ছেলে থাকে, তিনজনের মধ্যে আর কেউ থাকে না।
আজকে কি কি দেখলে এসে?
এসে দেখলুন তালা বন্ধ আছে, এসে দেখলুন যে সব ভেঙেছে, বলে মরে গেছে মরে গেছে। আমরা ঢুকে দেখেছি হ্যাঁ মরে গেছে।
স্বামীটার নাম জানেন?
আচ্ছা,
ছিল?
স্বামীর নাম জানি না, স্বামী তো কারোর সাথে অত কথা করতো না।
কি কি দেখলে মানে
ভেতরে কি
পড়েছিল, ছেলে বসেছিল।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।